নমস্কার, আমি Asrtologer chandan shastri। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব সেটি হচ্ছে, যদি কারোর জন্মছকে বুধ গ্রহ দুর্বল থাকে তবে এই দুর্বল বুধ গ্রহের কারণে যে প্রভাবগুলি দেখা যায় বা লক্ষ্য করা যায় সেই নিয়েই আজকের আলোচনা। তো ভিডিওটি শুরু করার আগে আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের পরিবার ও বন্ধুবান্ধবকে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে ফলো করে দেবেন ও সাবস্ক্রাইব করে দেবেন। যদি কারোর জন্মছকে বুধ গ্রহ দুর্বল থাকে তাহলে জাতক বা জাতিকা জীবনে কিছু নেতিবাচক প্রভাব পড়তে পারে। এর মধ্যে প্রধান হলো যোগাযোগ সমস্যা, মানসিক অস্থিরতা, সিদ্ধান্ত নিতে না পারা। এছাড়াও স্ক্রিন রিলেটেড প্রবলেম আসতে পারে, কথা বলাতে প্রবলেম হতে পারে, পড়াশোনার ক্ষেত্রেও প্রবলেম আসতে পারে, ব্যবসা ক্ষেত্রে প্রবলেম আসতে পারে। তো এই প্রবলেমগুলো একমাত্র দেখা যায় যে কারোর যদি জন্মছকে বুধ গ্রহ দুর্বল থাকে বা পীড়িত থাকে তাহলে এই প্রবলেমগুলো তাদের মধ্যে দেখা যায়। তো এই দুর্বল বুধ গ্রহকে শক্তিশালী করতে আপনারা আজকে একটি উপায় বলছি, এই উপায়টি আপনারা অবশ্যই করে দেখবেন, খুব ভালো ফল পাবেন। কি করবেন? প্রত্যেক বুধবার করে আপনারা সবুজ পোশাক পরার চেষ্টা করুন। এছাড়াও প্রত্যেক বুধবার করে আপনারা বুধের মন্ত্র পাঠ করুন। এই কাজটি আপনারা করে দেখবেন, খুব ভালো ফল পাবেন। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমার সাথে আপনাদের যোগাযোগ করতে হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারেন।